এখনই আসলো, এখন বাজে দুপুর দুটা, ওকে এখন ছাতু খাওয়াবো।
কাকে দেখাচ্ছিস?
রাধে রাধে বন্ধুরা, আজ চৈত্র Sankranti, চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ। আজকে চড়কের মেলা, শিব পূজা, তার সাথে কালী ঠাকুরের পূজা। তো আজকের দিনে ছাতু দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। ছাতু, গুড়, কলা দিয়ে আমি প্রসাদ বানিয়েছি, ভগবানকে দিয়েছি। তো আজকে আমাদের আবার রিচুয়ালস আছে, আমার মানে ভাই ঠাকুর ঠাকুমার বাড়ির নিয়ম এটা, যে ভাইকে আজকে ছাতু মাখিয়ে খাওয়াতে হয়। তো আমি ছাতু মাখিয়ে রেডি করে রেখেছি, ঠাকুরকে প্রসাদ দিয়েছি, ভাই আসলেই ছাতুটা ভাইকে খাওয়াবো। তো তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমি ছাতুটা মেখে রেডি করে রেখেছি প্রসাদটা। এই যে ছাতু, গুড় আর কলা দিয়ে মেখেছি, তার সাথে আপেল প্রসাদ এটা বানিয়েছি, ঠাকুরের প্রসাদ। এই ছাতু এখন আমি আগে আমার ছেলেকে একটু খাইয়ে দিয়ে, ভাই তো এখনও আসেনি। আমার এই বছরটা ছাতু খাওয়াবো ভাইকে অনেক বছর পরে, অনেক বছর পর সেই সুযোগটা এসছে। কারণ ভাই আগে পড়াশোনার সূত্রে বাইরে থাকতো, এখন কর্মসূত্রে কলকাতায় থাকে, তো ওকে আমি পাই না সমস্ত অকেশনে। তো এই বছরটা ভাই বাড়িতেই আছে, যার জন্য ওকে আমি বলেছি সকালবেলা ফোন করে যে বাড়িতে আসিস, তোকে একটা জিনিস দেবো। তো একটু পরে চলে আসবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, আমার বাচ্চাকে আপাতত আমি ছাতুটা খাইয়ে দিই, ও বসে আছে ছাতু খাওয়ার জন্য। এই যে আমার বেবি এখন খাবে ছাতু মাখা। কেমন সোনা, ভালো? হুম, তো প্রসাদ খেয়ে নিল আমার ছেলে। আর একটা কথা বলি, আজকের যে প্রসাদটা ছাতু, গুড়, কলা সব আমার ছেলে বাজার করে এনে দিয়েছে। ওকে আমি বলে দিয়েছিলাম সব এনে দিতে। ও এত বড় হয়ে গেছে এখন, আমার যা লাগে রোজকার বাজার টাজার সব ওই করে। বড় হয়ে গেছে আমার বাচ্চা। তো ভাই আসুক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। হুম, ব্লগ বস।
ব্লগ।
ছাতু, এই যে ছাতুটা দেখা, এই যে ছাতু এখন ওকে খাওয়াবো। মুখের এক্সপ্রেশন। হ্যাঁ হুম, আর একবার খা, হয়ে গেল। ছাতু, কলা আর হচ্ছে গুড় দিয়ে মেখে। আরে আমি দেখে মা আমাকে ফোন করে বলে ভাইয়া খাওয়া ছাতু খাওয়া, খাওয়াই নিয়ে যাবো ফোন করে আছে যখন খাওয়া।
কেমন লাগলো খেতে? ভালো? হুম, এবার হুম, ভালোই হয়েছে।